আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেনারসি বাজারের পক্ষ থেকে চলে আসলাম। আজকে আমরা কিছু মিক্সড কাতান দেখাবো। এগুলো কাতান মিনার উপর এবং মিনা ছাড়াও থাকবে, লতা ডিজাইনের উপর। ফার্স্ট টাইম আমি এই শাড়িটা দিয়ে শুরু করছি। এটা দেখেন খুব চমৎকার একটি কালার, ম্যাজেন্টা কালারের উপর ফার্স্ট ওপেনিং। আর আমরা চেষ্টা করি নতুন নতুন কিছু কালেকশন আসলে কাস্টমারকে দেখানোর ট্রাই করি ফার্স্ট টাইম আমরা। এই যে দেখুন, এটা একদম আঁচলটা একদম বরাট কাজ করা থাকবে, মাল্টি সুতার মিনা থাকবে। আঁচলে দুইটা ডিজাইন থাকবে, একটা মিনাকারি আর একটা মিনা ছাড়া ডিজাইনগুলো থাকবে। আর ফুল বডিটা থাকবে এরকম লতানো কাজের উপর, আপনার বডিতেও আপনার মিনা থাকবে, দুই তিন রকমের সুতাতে কাজ করা এবং জাল ডিজাইনের উপর এটা। আর ফুল লুকটা থাকবে এরকম। এই শাড়িটার দুই তিনটা কালার হবে, কালারগুলো দেখাই দিচ্ছি। আর এটা ব্লাউজ পিসটা থাকবে প্লেনের উপর। এই যে এটা থাকবে ব্লাউজের পিস, এটা শুধু বর্ডারের কাজ থাকবে। হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটা স্টিল পিকচার পেয়ে যাবেন আমাদের পেজে। তারপর আমি এটার কালারগুলো দেখাই। এই light paste colour, same design, শুধু কালারটা চেঞ্জ। এই দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস কালারগুলো। জানি না ক্যামেরায় কতটা ক্লিয়ার বুঝতে পারতেছেন আপনারা, কিন্তু বাস্তবে শাড়িগুলো অনেক সুন্দর। আর এগুলো পার কিন্তু দুটো পারই এক সমান থাকবে, পারে কোনো ইয়া থাকবে না, ছোট বড় থাকবে না। তার পরবর্তীতে কালারটাতে চলে যাই। এগুলো লতা ডিজাইনের উপর কালার চেঞ্জ, আর এটা ডিজাইনটা একটু চেঞ্জ। এগুলো শাড়িগুলো ফার্স্ট ওপেনিং করছি। এখানে যে কটা শাড়ি আছে প্রত্যেকটা শাড়ি ফার্স্ট ওপেনিং হবে। এটাও আপনার লতা ডিজাইনের উপর মিনাকারি কাজ থাকবে, ফুল বডিতে মিনাকারি কাজ থাকবে। আর এটা ব্লাউজ পিস থাকবে এরকম প্লেনের উপর, আর দুটা পার থাকবে একদম ট্রেডিশনাল যে পারগুলো হয়ে থাকে একরকম পার থাকবে। পরবর্তীতে আমি চলে যাচ্ছি, এটা সিল্কের উপর। এই শাড়িটা সিল্কের উপর ইয়েলো কালার। এই শাড়িটা একদম টোটালি আনকমন। দেখেন এটার পাড়টা দেখেন, একটু পাড়টা আমি দেখাই। ফার্স্ট টাইম এই শাড়িটার পাড়টা দিয়ে শুরু করি। এটা দেখেন কাটওয়ার্ক ডিজাইনের উপর দুইটা ডিজাইন করা আছে পাড়ের উপর। পাড়টা দেখেন খুবই ইউনিক, এবং সচরাচর এই কম দামি শাড়িতে এত সুন্দর পাড় করা হয় না। যে দামি দামি যে শাড়িগুলো হয় 20,000 15,000 টাকা দামের শাড়ি, সেই শাড়িগুলোতে এরকম কাটওয়ার্ক ডিজাইন থাকে। কিন্তু আমরা চেষ্টা করছি একটু চিপ রেঞ্জের ভিতরে যেন কাস্টমারকে সুন্দর কিছু দেওয়া যায়। এই শাড়িটা ফুল লুক থাকবে এরকম বুটা ওয়ার্কের উপর থাকবে। জানি না ক্যামেরা কতটা সুন্দর বোঝা যাচ্ছে। তারপরে এটা ব্লাউজ পিসটা আমি দেখাই দিব। এই যে ব্লাউজের পিসটাও দেখেন, ব্লাউজের পিসেও আপনি কাটওয়ার্ক করা কাজ পেয়ে যাবেন। এটা কিন্তু বর্ডারের কাজটা থাকবে হাতায়। তার পরবর্তীতে এটা দুইটা তিনটা কালার হবে। আর একটা হবে রেড কালার, চেরি রেড বলে যেটা, ম্যাজেন্টা এবং রেডের শেড থাকবে এটাতে। এটাতে কোনো মাল্টি সুতার মিনাকারি কাজ পাবেন না, এটা একদম ম্যাচিং থাকবে। এটার কাজটা দেখেন কতটা গর্জিয়াস।
এই যে এটা আঁচলটা দেখেন, একদম ভরাট কাজ করা থাকবে, ঝুরি ঝুরি কাজ থাকবে এটাতে, ছোট ফ্লাওয়ারের উপর। দেখেন কতটা ইউনিক। আর এটা বডিতে যে কাজটা আছে, ফ্লাওয়ারটা অনেক সুন্দর, দেখেন কতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে। ফুল লুকটা থাকবে শাড়ি এরকম। এটা আরেকটা কালার হবে, এটা কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল। অনেকে ভাবেন এই শাড়িগুলো দেখতে অনেক গর্জিয়াস, প্রাইস মনে হয় অনেক হবে, কিন্তু এরকম কিচ্ছু না, প্রাইসগুলো একদম রিজনেবলের ভিতরে করা। আর এই একটা দেখেন বটল গ্রিন, হ্যাঁ সেম কালার, সেম কাজের উপর, শুধু কালারটা চেঞ্জ। এই শাড়িটা তিনটা কালার হবে। এই তিনটা কালার দেখাই দিচ্ছি, তিনটা কালার থাকবে। তার পরবর্তী কালেকশনে চলে যাই। এইটা একটু মিক্সড হবে, এটাতে আপনার শিফন এবং সিল্ক মিক্সড আছে। আর শাড়িগুলো কিন্তু একদম ওয়েটলেস আর অনেকটা সফট, একদম হাওয়াই মিঠাই কালার। দেখেন এটাতে আপনার ম্যাট জরি এবং সিলভার জরি দুইটা জরি মিক্সড করা আছে। এটাকে আপনি কাতানও বলতে পারেন, খাদ্যও বলতে পারেন। আর শাড়িটা এই দেখেন, আঁচলটা একদম ম্যাচিং কাজের উপর, তো জানি না ক্যামেরা কতটা ক্লিয়ার বুঝতে পারতেছেন। আর এগুলো পাড়গুলো কিন্তু একদম বাঁধানো থাকবে, দেখেন একদম সুতা দিয়ে বাঁধানো, পাড়ে কোনো ফেটে যাওয়ার বা ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। দেখেন শাড়িগুলো কত গর্জিয়াস। পরবর্তীতে কালেকশনে চলে যাই। এইটা হবে একটা মিক্স খাদ্যের উপর, angle design, cherry red colour. অনেকে খুঁজে থাকেন একটু অ্যাঙ্গেল ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো অনেক চলে। এই যে দেখেন, এটা অসাধারণ, ওয়াও, অনেক সুন্দর কাজ। জানি না ক্যামেরায় কতটা ক্লিয়ার বুঝতে পারছেন ভাই। একটু জমির কাজটা একটু দেখাই দেন। জমিটা দেখেন অ্যাঙ্গেল ডিজাইনের উপর, পার আঁচলটা থাকবে ডাবল লেয়ারের কাজ করা থাকবে, দুইটা লেয়ার থাকবে আঁচলে, মাঝখানে এরকম একটু বরফির ডিজাইন কাজ থাকবে। আর এটা টার্সেল দেওয়া থাকবে। আপনারা অনেকে খরচা করেন 2700 টাকা টার্সেলের পিছনে খরচা করতে হয়, কিন্তু এটাতে ওই খরচাটা লাগবে না, এটাতে টার্সেল দেওয়া থাকবে। আর ফুল লুকটা থাকবে এরকম। আর এটা ব্লাউজ পিসটাও আমি দেখাই দিব শাড়িটার। এই ব্লাউজ পিসটা দেখেন, জাল ছাপ দেওয়া কাজ থাকবে, আর এটা বর্ডারের কাজটা থাকবে। জানি না এই কাজটা কতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে, কিন্তু অনেক সুন্দর কাজ। তার পরবর্তীতে কালেকশনে চলে যাই। এটা একটা গ্রিন কালারের উপর মাল্টি সুতা মিনাকারি থাকবে এটাতে, আঁচলের টার্সেল থাকবে, বরাট কাজ করা থাকবে এই শাড়িটা। একটু খুলি, প্রত্যেকটা শাড়ি আমি ফার্স্ট ওপেনিং করছি। দেখেন, এই যে দেখেন কতটা গর্জিয়াস শাড়িটা। আঁচলটা একদম ভরাট কাজ করা, মিনাকারি কাজ থাকবে, ডাবল লেয়ারের কাজ আছে আঁচলে। আর জমিটা আঁচলের সাথে মিল রেখে জমি তো এরকম একদম ভরাট কাজ দিয়ে রাখছে, কিন্তু একদম লাইট ওয়েট শাড়িগুলো, একদম হালকার উপর।
জানি না কতটা ক্লিয়ার বুঝতেছেন আপনারা, কিন্তু শাড়িগুলো বাস্তবে অনেক সুন্দর। আর আমরা বলে রাখি, আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হবে ব্লাউজ পিসের কাজ। ব্লাউজ পিস এরকম ছোট ছোট ফ্লাওয়ার থাকবে, মাল্টি সুতা মিনাকারি, দেখেন অনেক সুন্দর লাগছে। তার পরবর্তী কালেকশনে চলে যাই। এই শাড়িটার তিনটা কালার হবে। আমার হাতে যেই শাড়িটা হবে তিনটা কালার। এটা আমি একটু খুলে দেখাই। অল ওভার কাজ থাকবে এরকম, অল ওভার মিনাকারি কাজ থাকবে। আমরা চাই ফার্স্ট টাইমে নতুন নতুন কিছু আসলে আমরা আমাদের ভিউয়ার্সদের দেখানোর চেষ্টা করি। এটা আঁচলটা থাকবে এরকম ছোট বোটার উপরে আঁচল করা থাকবে, ডাবল লেয়ারের কাজ থাকবে। হ্যাঁ, আর ফুল বডিটা এরকম গর্জিয়াস থাকবে, মাল্টি সুতা মিনাকারি কাজ। এটা কিন্তু ম্যাট জরির উপর, এটা গোল্ডেন জরি না, ম্যাট জরি। আর এটার পাড়টা কিন্তু খুবই বাঁধানো থাকবে সুতা দিয়ে। হ্যাঁ, আর দুইটা পাড়ই থাকবে একরকম, পাড়ে কোনো ছোট বড় থাকবে না, দুইটা পাড় থাকবে একরকম। এই শাড়িটার তিনটা কালার আছে আমাদের কাছে, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিতে পারেন। হ্যাঁ, তারপর আমি এই কালারটা একটু খুলি, লাইট ল্যাভেন্ডার বা ডিপ ল্যাভেন্ডার, এটা ডিপ ল্যাভেন্ডার। এই কালারটা একটু খুলে দিই, দেখেন কতটা গর্জিয়াস। হ্যাঁ, আর এগুলো স্টিল পিকচার পেয়ে যাবেন, সমস্যা নেই, আমাদের কাছে স্টিল পিকচার পাবেন। তারপর এই একটা পেস্ট কালার, দেখেন কতটা ইউনিক কালারটা। আর এখন আমি চলে যাব এই শাড়িগুলোতে। এইটা দেখেন, এই যে এই শাড়িটার দুইটা কালার হবে, একটা মেরুন কালার আর একটা ইউনিক একটা কালার। আর এখন এমন এমন কালার হয়, কালারগুলোর নাম বলা অনেক টাফ হয়ে যায়। তারপর আমি দেখাই, এই যে দেখেন একদম অল ওভার কাজ করা থাকবে। এটা আঁচলটা থাকবে এরকম, আঁচলে দুই তিনটা রকমের কাজ দেওয়া থাকবে। আঁচলটা এরকম থাকবে, দুইটা পাড়ই এক সমান থাকবে, ট্রেডিশনাল যে পাড়টা হয় এরকম থাকবে। আর আউটলুকটা থাকবে শাড়িটা এইরকম। এটাতে কিন্তু ফ্লাওয়ার দেওয়া আছে, ফ্লাওয়ারের ভিতর হালকা মাল্টি সুতার কাজ থাকবে ম্যাচিং এর উপর, অনেক সুন্দর নিখুঁতভাবে কাজটা করা। এটা আপনি কাছ থেকে বুঝতে পারবেন। আর এটা কালারটা হবে, দুইটা কালার আছে, দেখে এই যে এটা দুইটা কালার। আর এগুলো স্টিল পিকচার পেয়ে যাবেন সবগুলোর, যার যার লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের নক দিতে পারেন। তারপর একটা কাতানের উপর অনেক সুন্দর একটি শাড়ি দেখেন, এটা কন্ট্রাস্টের উপর, এটা যে কেউ পরলে ভালো লাগবে, অনেক সুন্দর গর্জিয়াস কাজের উপর। দেখেন আমি শাড়িটা একটু দেখাই আপনাদেরকে, একদম ফার্স্ট ওপেনিং করলাম। এটা কন্ট্রাস্ট থাকবে নেভি, এটা আইস ব্লুর উপর বেগুনি একটা শেড আছে, কন্ট্রাস্ট। আঁচলটা থাকবে এরকম, দেখেন আঁচলের ডিজাইনটা দেখেন, এটা তো দুই লেয়ারের কাজ আছে এবং বক্সি ডিজাইনের উপর বাইরে যে কাজটা থাকবে ওইটাতে আপনার লতানো কাজ থাকবে। তারপরে আর শাড়িটা ফুল শাড়ির লুকটা থাকবে এরকম সুন্দর একটু মিনার মিনার ডিজাইন থাকবে। এটাতে আপনার সিলভার জরি এবং অ্যান্টিক জরি আর ম্যাট জরি, তিনটা জরি দিয়ে কাজ করা আছে এই শাড়িটাতে। এই শাড়িটা অনেক সুন্দর, প্রাইস হিসেবে অনেক গর্জিয়াস।
তারপরে এটা ব্লাউজ পিসটা আমি দেখাই দিই। এটা ব্লাউজ পিসটাও ওয়াও, অসাধারণ, অনেক গর্জিয়াস ব্লাউজ পিসটা। এটা ব্লাউজ পিসের কাজ থাকবে, এই যে এটা দেখেন ব্লাউজ পিসের কাজ থাকবে, ছোট ফ্লাওয়ার দেওয়া থাকবে, বর্ডারের কাজ থাকবে। তার পরবর্তীতে যে কালারটা আছে, যে ডিজাইনটা আছে, এটাও সিল্কের উপর। এই যে দেখেন, এটা আপনার তিনটা কালার পেয়ে যাবেন। আমার হাতে আছে মেরুন কালারটা। এই দেখেন, এটা আঁচলটা একদম গর্জিয়াস, একদম ইউনিক আঁচলগুলো। আসলে সচরাচর এরকম আঁচল পাওয়া যায় না, খুব টাফ। তারপর একটু দেখেন আপনারা কতটা গর্জিয়াস লাগছে। আর এটা বডিটাতে আপনার দুইটা তিনটা শেডের কাজ থাকবে। এই দেখেন, এখানে এন্টিক শেড দেওয়া আছে, আর এখানে মেরুন শেড দেওয়া আছে। আর এটাতে সিলভার জরি পেয়ে যাবেন আপনি, মাঝখানে সিলভার জরি, ছোট্ট ফ্লাওয়ার থাকবে সিলভার জরি। আর এটা দুইটা পারই কিন্তু এক সমান থাকবে, এটা ছোট বড় থাকবে না, এক সমান পার থাকবে। হ্যাঁ, আর এই শাড়িটার আপনার তিনটা কালার হবে। এই যে একটা ব্ল্যাক কালার, আর একটা হবে ওয়াইন কালার বা চকলেট কালার যেটাকে বলি আমরা। এই যে তিনটা কালার। আর আমরা চাই আপনারা চলে আসুন আমাদের বেনারসি বাজার, মিরপুর 10, বেনারসি পল্লী। জি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।